সাম্প্রতিক সময়ে সেনাপ্রধানের একটা বক্তব্য ঘিরে একটা তোলপাড় চলছে। সেনাপ্রধান তিনি ওয়াকারুজ্জামান একটা বক্তব্য দিয়েছেন যে আমাদেরকে সবাইকে ভালো মানুষ হতে হবে। দেখেন, সম্প্রতি সেনাপ্রধানের বক্তব্য দেশের রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটে আলোড়ন সৃষ্টি করেছে। তিনি বলেছেন আমাদের সবাইকে ভালো মানুষ হতে হবে এবং এ ধরনের মনোভাব শুধু সেনাবাহিনীর মধ্যে নয়, পুরো সমাজের জন্য প্রযোজ্য বলে আমরা মনে করি। সংবাদে বলা হয়েছে যে সেনাপ্রধান আসলেই নেতৃত্বের নৈতিক দায়িত্ব এবং দেশের সততা বজায় রাখার গুরুত্বের দিকে ইঙ্গিত দিচ্ছে। তিনি কিছু অংশে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার উদাহরণও দিয়েছেন, যেখানে ন্যায় বিচার, সততা অভাব সমাজ সমস্যার সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা বলেছে তিনি মূলত দুর্নীতি, অনৈতিকতা এবং ব্যক্তিগত স্বার্থের কারণে জাতির ক্ষতি হতে পারে, এগুলো থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। কিছু অংশে তিনি পুরানো রাষ্ট্রনায়কদের সঙ্গেও তুলনা করেছেন। এখন সেনাপ্রধানের যে বক্তব্য, ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিয়েছেন আমাদেরকে ভালো মানুষ হতে হবে, এই যে রাজনৈতিক প্রশাসন সব কিছু যদি থাকে, যদি এই দেশকে উন্নয়ন করার জন্য চেষ্টা করে, ধরুন বিএনপি গেল, বিএনপি আগামী ক্ষমতায় গেলে বিএনপি একটা সরকার বা গঠন করলো, গঠন করার পরে তারা একটা কি করলো যে দেশের উন্নয়ন করার চেষ্টা করছে, দেশকে আরও উন্নত দিকে এগিয়ে নিয়ে যাবে কীভাবে, এবং অনেক কিছুই তাদের ধরেন কথা বললো। কিন্তু যদি বাংলাদেশের মানুষ ভালো না হয় তাহলে লাভ কি? রাস্তাঘাটে মারামারি চলে, রাস্তাঘাটে একজন আরেকজনের সাথে তর্ক চলে, একজন আরেকজনকে বিপদে ফেলে, কিন্তু আর মানুষ চায় চেয়ে দেখে। ধরেন রাস্তাঘাটে অনেক সময় আমি দেখি যে একজন মানুষ বিপদে পড়ছে, হয়তো বা তার কোনো ঘটনা ঘটছে, বা তিনি একজন বিপদে পড়ছে, বা একজন প্রশাসন ঘুষ খাচ্ছে, তিনি ঘুষ দিচ্ছে গোপনে, কিন্তু আরেকজন দেখছে কিছু বলছে না। এখন কথা হচ্ছে যদি আমরা ভালো না হই, আমরা যদি ভালো না হই তাহলে কি আসলে যতই দেশের উন্নয়ন করার চেষ্টা করুক সেটা কি সম্ভব হবে? হবে না। সেনাপ্রধান কিন্তু এটাই বোঝাচ্ছেন যে আমাদেরকে সর্বপ্রথম ভালো মানুষ হতে হবে। অনেকে বলেন যে ভাই আমরা তো ভালোই, আমরা ভালো না কি, আমরা কি করেছি বা আমরা কেন বা ভালো না। দেখেন সেনাপ্রধানের যে বক্তব্য সেটা একটা কথাই আমি আপনাদেরকে বলতে চাই, সেখানে কোন ভালো মানুষের কথা বলছেন সেটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। যে একটা কথাই প্রবাদে আছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো লেখাপড়া করি নাই, আমিও তো গাড়িতে উঠছি, কিন্তু এই লেখাপড়া সেই লেখাপড়া বলে নাই, এই শিক্ষিত সেই শিক্ষিত বলে নাই, এই ভালো মানুষ সেই ভালো মানুষ বলে নাই। এই ভালো মানুষ এমনটাই বোঝাচ্ছে যে আমাদের উপরে শুধু ভালো না, ভিতরে এবং প্রতিটা মানুষকে ভালো হতে হবে এবং প্রতিটা মানুষকে আমাদের নৈতিক দায়িত্ব পালন করতে হবে এবং ন্যায় বিচার, ন্যায় প্রতিষ্ঠা, সততার সাথে, সত্যের সাথে আমাদেরকে চলতে হবে। এটা এখানেই বোঝাচ্ছে। কিন্তু অনেকেই অনেক মন্তব্য করেন, ভাই আমি তো ভালো, আমাদের বিষয়ে কেন আপনারা বললেন যে আমরা খারাপ, কিন্তু কেনই আমরা খারাপ বা আমাদের বিষয়ে এমন কেন মন্তব্য করলেন? কিন্তু এখন কথা হচ্ছে যে আমি একটা উদাহরণই দিলাম না, যে গাড়ি ঘোড়ায় চড়ে যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, কিন্তু এই থেকেই আপনাদেরকে বুঝতে হবে যে আসলেই সেটা বাস্তব কথা বলছে কিনা। যদি আমরা ভালো মানুষ না হই, যদি আমাদের যারা মানুষ আছে, যারা বাংলাদেশে যারা মানুষ এখন বর্তমানে বসবাস করছে, এখানে যদি ভালো না হয় তাহলে জীবনেও কিন্তু উন্নয়ন সম্ভব না। জীবনেও এই বাংলাদেশ যতই চেষ্টা করুক উন্নয়নের দিকে যাবে না বলে আমরা মনে করি। এবং এই উন্নয়নের দিকে যেতে হলে অবশ্যই সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষ যেমন নির্বাচন এবং আমাদেরকেও সবাইকে ভালো হতে হবে।